আজ 15ই আগস্ট, 78তম স্বাধীনতা দিবস। সেই উপলক্ষে কুচো কাচাদের নিয়ে ফুল তুলে চুবড়ি ভরে নিলাম। আর সেই ফুল দিয়েই ওরা মালা করতে বসে গিয়েছিল। মালাটা গেঁথেছে আমারই এক স্টুডেন্ট রিমি মাল, আর মালা গাঁথাটা খুবই সুন্দর হয়েছিল। তারপরেই আমি বসে গিয়েছিলাম ফুল সাজাতে। বর্ষাকালের পরিচিত ফুল শালুক, আর এই শালুক ফুলটি আমায় এনে দিয়েছিল শ্রুতি ওদের পুকুর থেকে। তারপর গেরুয়া কালার ছিল না বলে হলুদ আর লাল মিশিয়ে গেরুয়া কালার বানিয়ে নিলাম। চটজলদি আবির দিয়ে ইন্ডিয়ার ম্যাপ এঁকে নিলাম। এদিকে আবার মাঝে অশোক চক্রের নীল রংটি ছিল না বলে ওরা আকাশি আর বেগুনি কালার মিক্সড করে নীল রংটি বানিয়ে নিয়েছিল। কথায় আছে না, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। আর এই ছাত্র সমাজই তো আগামী দিনে দেশের ভবিষ্যৎ। এরা বড় হয়ে দেশ বাঁচাবে, দেশকে রক্ষা করবে। এদের মধ্যে লুকিয়ে থাকা সুপ্ত প্রতিভা প্রজ্বলিত হয়ে উঠবে। অশোক চক্রের মাঝখানে একটা শালুক ফুল বসিয়ে দিয়েছিলাম, তার উপর থেকে ছড়িয়ে দিয়েছিলাম নীল আবির। আমাদের ডেকোরেশনটা কেমন হয়েছে জানাবেন। এদিকে আমার কাকারা ফ্ল্যাগ হোস্টিংয়ের জন্য ফ্ল্যাগটাকে বাঁশের সাথে দড়ি দিয়ে বাঁধছিল। এক এক করে মোমবাতিগুলো জ্বালিয়ে নিলাম। ছোটদের জন্য লজেন্স আর বড়দের জন্য জিলিপিও রাখা ছিল। সবাই আসেনি বলে ফ্ল্যাগ হোস্টিং করা হয়নি, তার আগে দেশাত্মবোধক গান শুরু করেছিলাম।
We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. We are not alone, we are not alone, we are not alone today. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. We shall overcome someday. We shall overcome someday. Bharat আমার ভারতবর্ষ,
স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো। মাতরম, বন্দে মাতরম।
এমন ধানের ওপর ঢেউ খেলে যায় বাতাস কাহার দেশে, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ, ও মা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি। আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতেই মরি। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্চল জলধি তরঙ্গ।
ওই বল।
তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা।
ওই যা, ওই স্কুলে যা।
জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। আর জাঙ্গিয়া সঙ্গে পেলে কথা বলে।